আসসালামু আলাইকুম বন্ধুরা, Nisa Lifestyle আবারও হাজির হয়ে গেলাম একদম মুড়ি আর ডিম দিয়ে নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্যে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ মুড়ি। মুড়ির পরিমাণটা এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে 3 কাপ পরিমাণ মুড়ি নিয়েছি। বন্ধুরা, অনেক সময় বাড়িতে থাকা মুড়ি নরম হয়ে যায়, এই নরম মুড়ি আমরা ফেলে দিই। তো আমরা ফেলে না দিয়ে এই নরম মুড়ি দিয়েই আমরা বানিয়ে ফেলবো একটা রেসিপি। তো এর জন্যে আমি 3 কাপ মুড়ি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি আর 3 থেকে 4টের মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো। মুড়িগুলোকে একটু সাইডে সরিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ডিম। আমি এখানে দুটো ডিম দিয়েছি। আর যদি আপনারা মুড়ির পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আমি এখানে 3 কাপ মুড়ির জন্য দুটো ডিম দিয়েছি। তো ডিমটাকে দিয়ে একটু ভালোভাবে সমস্ত মিশ্রণকে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, সমস্ত মিশ্রণকে একটু ভালোভাবে আস্তে আস্তে মাখিয়ে নিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে আসবে। এই সময় দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। আমি এখানে 3 কাপ মুড়ি দিয়েছি আর 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিলাম। 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে সমস্ত মিশ্রণকে ভালোভাবে এভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি আর ঠিক এইরকম পর্যায়ে চলে আসবে। খুব নরম হবে না, খুব আবার শুকনো হবে না, ঠিক এইরকম টাইপের হয়ে আসবে। তো বন্ধুরা, এবারে আমি দুই হাতের মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে হাতে মাখিয়ে নিয়ে আমি একটা আকার দিয়ে দেব। সেটা যেরকম শেপ আপনারা দিতে পছন্দ করেন সেই রকমই দেবেন। আমি খুব বড় করছি না, আবার খুব ছোট করছি না, একটা মিডিয়াম সাইজের শেপ এভাবে দুই হাতের সাহায্যে আমি দিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম একটা শেপ দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে বারবার করে একটু একটু করে লেচে নিয়ে আমি এরকম করে একটা শেপ দিয়ে নিতে হবে। আর এই ডিম ও মুড়ির মিশ্রণটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে একে একে সমস্ত মিশ্রণকে একটা শেপ দিয়ে নিলাম। আর শেপগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঠিক এইরকমভাবে শেপ দিয়ে নিতে হবে। এইবারে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখানে চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এটাকে সর্ষের তেল দিয়ে সমস্ত কিছুকে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। খুব একটা কালার করে ভেজে নিতে হবে না। খুব একটা টকটকে কালার করে ভাজলে এটা একটু শক্ত হয়ে যেতে পারে, যেহেতু এখানে চালের গুঁড়ো অ্যাড করানো আছে। তো হয়ে গেল আমার ভাজা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে, আর দেখতেও কি সুন্দর লাগছে। এটা যেমন দেখতেও খুবই সুন্দর লাগছে, তেমন খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। অবশ্যই বাসায় বানিয়ে একবার খেতে পারেন। এভাবে প্রত্যেকটা টিপস ফলো করেই বানাতে হবে, তাহলে এইভাবে পারফেক্ট ডিম আর মুড়ির চপ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।